New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
মানুষের জীবনে শিক্ষার গুরুত্ব অপরিসীম। শিক্ষা মানুষের মনন, চিন্তা ও জীবনের দিক নির্দেশনা গঠনে মুখ্য ভূমিকা পালন করে। শিক্ষা জীবনের এই মহাসফরের প্রথম পাঠশালা শুরু হয় মায়ের কোলে, আর সেই প্রথম শিক্ষাগুরু হন আমাদের মা। আজ পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে E I I L M Kolkata Jalpaiguri campus এক অনন্য ও হৃদয়স্পর্শী কর্মসূচির আয়োজন করে। এই বিশেষ দিনে ছাত্রছাত্রীরা তাদের মায়েদের জীবনের প্রথম শিক্ষক হিসেবে স্বীকৃতি দিয়ে এক অন্যরকম সম্মাননা প্রদানের মধ্য দিয়ে দিবসটি উদযাপন করে। অনুষ্ঠানে উপস্থিত ছাত্রছাত্রীরা তাদের মায়েদের পা ধুয়ে দিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করে এবং নিজেদের হাতে তাদের সম্মাননা প্রদান করে। এই কাজের মাধ্যমে তারা বোঝাতে চেয়েছে যে জীবনের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষিকা হলেন একজন মা। মায়েদের চোখে আনন্দাশ্রু এবং গর্বের দীপ্তি এইসব মুহূর্তকে করে তোলে আরও বিশেষ। অনুষ্ঠানটি শুধুমাত্র শিক্ষক দিবস উদযাপন নয়, বরং মায়েদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসার এক মর্মস্পর্শী নিদর্শন হয়ে ওঠে। E I I L M Kolkata Jalpaiguri ক্যাম্পাসের এই উদ্যোগ আমাদের মনে করিয়ে দেয়, শিক্ষক মানে শুধু পাঠ্যপুস্তকের জ্ঞান দানকারী নন, জীবনের প্রতিটি পরতে যারা শিক্ষার আলো ছড়িয়ে দেন তারাও শিক্ষক। এই মানবিক ও অনুভূতিপ্রবণ উদ্যোগ সকলের হৃদয় জয় করেছে এবং ভবিষ্যতে সমাজ গঠনে এমন শিক্ষামূলক ও মূল্যবোধ ভিত্তিক অনুষ্ঠানের গুরুত্বকে আরও একবার প্রমাণ করেছে। আজকের এই অনুষ্ঠান জলপাইগুড়ি জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন সহ বিশিষ্ট অতিথিদের উপস্থিতিতে ফিতে কেটে প্রদীপ প্রজ্বলন করে শুভ সূচনা হয়। বিশিষ্ট অতিথিরা সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য প্রদান করেন। পরবর্তীতে কলেজের পক্ষ থেকে বিশিষ্ট অতিথিদের সম্মান প্রদান করা হয়। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী, তাকেও কলেজের পক্ষ থেকে সম্মাননা প্রদান করা হয়। তিনি আজকের দিনের তাৎপর্য ব্যাখ্যা করেন।
এক নম্বর ব্যক্তি হন। প্রধানমন্ত্রী যেমন রাজ্যের।
কিন্তু মানে আমার পড়াশোনার ইতিহাসে যেটা উনি বলেননি সেটা হচ্ছে প্রচুর কানমলা এবং প্রচুর বকাঝকা এগুলো লুকিয়ে আছে আর কি।
অভ্যর্থনা জানানোর জন্য আমরা সবাই সাথে রয়েছি। সবাই।
স্যার, আপনি পড়তে ভালোবাসেন।
Jalpaiguri E E I I L M Jalpaiguri campus কলেজে এসেছি, ম্যানেজমেন্ট কলেজে। এখানটায় শিক্ষক দিবস হিসাবে এখানে পালিত হচ্ছে এবং অভিনব একটা দৃষ্টান্ত এখানটায় যে প্রথম শিক্ষক আমাদের যে মা, সেটাকে এখানটায় একদম হাতে মানে শিখিয়ে দিয়ে গেল আমাদের এখানকার প্রফেসর ভাস্কর চক্রবর্তী। উনি হাতে করে এই যে মায়েদের পায়ে জল দেওয়া, মায়েদের সেবা করা, আমরা সবাই ভাবি কিন্তু করি না, সেটা উনি সুন্দরভাবে করিয়ে দিয়ে সবাইকে একটা দৃষ্টান্তমূলক শিক্ষা দিয়ে দিলেন এবং সব বাচ্চারাই যেন তার প্রথম শিক্ষাগুরু মাকে শ্রদ্ধা করে, দ্বিতীয় শিক্ষাগুরু হচ্ছে আমাদের স্কুলের শিক্ষক শিক্ষিকা। এই শিক্ষক দিবসে প্রত্যেক মা এবং শিক্ষাগুরু শিক্ষক শিক্ষিকা, দ্বিতীয় শিক্ষাগুরু শিক্ষক শিক্ষিকা প্রত্যেকেরই প্রতি আমার আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা কুর্নিশ।
আজকে এখানে ম্যানেজমেন্ট কলেজে ওনারা একটা খুব ভালো শিক্ষক দিবস উদযাপন করলেন। মাননীয় মুখ্যমন্ত্রী যেরকম বলেন যে শ্রদ্ধা শিক্ষার সঙ্গে সমন্বিত করা, এখানে মায়ের আরাধনা করলেন আমাদের কিছু শিক্ষার্থী এবং মাননীয় সভাধিপতি ম্যাডামও অ্যাড্রেস করলেন। তো সব মিলিয়ে শিক্ষক দিবসের তাৎপর্য সম্পর্কে এবং শিক্ষার্থীদের সঙ্গে একটা সংক্ষিপ্ত আলোচনা। তার সাথে শিক্ষার অঙ্গাঙ্গিভাবে সম্পর্ক রয়েছে। যে কোনো শিক্ষাই শ্রদ্ধা ছাড়া সম্পূর্ণ হতে পারে না, তাই এটা খুবই ভালো উদ্যোগ।
হ্যাঁ, আজকে তো শিক্ষক দিবস, তো স্বাভাবিকভাবেই স্টুডেন্টরা ভীষণ উৎসাহী থাকে তাদের প্রিয় শিক্ষকদেরকে তাদের শ্রদ্ধা জানানোর জন্য, বরণ করার জন্য। তো আমাদের EIILM কলকাতা jalpaiguri ক্যাম্পাসেও স্টুডেন্টরা এরকমই প্রথাগত আয়োজন করার চিন্তা ভাবনা করেছিল, কিন্তু যেহেতু ম্যানেজমেন্ট মানেই you have to be innovative, you have to be creative, তো আমরা ওদেরকে চিন্তা ভাবনাকে একটু অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার চিন্তা করেছিলাম। তো প্রথম শিক্ষক হিসেবে জীবনের আমরা জানি আমাদের মা আর বাবা। সুতরাং আমার আমরা অনেক পরে এসেছি, আমরা হয়তো ফ্রেন্ড, ফিলোসফার অ্যান্ড গাইড, কিন্তু শিক্ষক এই যে মা আর বাবা যার হাত ধরে পথ চলা শুরু, তাদেরকে সম্মান জানানোর একটা প্রচেষ্টা, তো সেটা আমাদের স্টুডেন্টরাও ভীষণ অ্যাপ্রিসিয়েট করে এবং তারা ভীষণভাবে উৎসাহী হয়। তারা নিজেদের মায়েদের সম্বন্ধে, বাবাদের সম্বন্ধে লেখে এবং সেগুলো আমাদের পড়তে পড়তে চোখে জল এসে গেছিলো এক সময়, এবং আমরাও ভীষণ আবেগ তাড়িত হয়ে পড়ি। আজকের দিনটাতে তাদেরকেই ডেকে তাদের সন্তানদের হাত দিয়েই তাদেরকে সম্বর্ধনা দেওয়ার একটা বন্দোবস্ত আমরা করেছি।
ভীষণ তৃপ্তিবোধ হচ্ছে এতে, কারণ জীবনের প্রথম শিক্ষক এবং শ্রেষ্ঠ শিক্ষককে তারা আজকে সম্মান দিতে পারছে। এবং এটা আমি ভীষণভাবে বিশ্বাস করি, যদি মা আশীর্বাদ করেন আর মা শিক্ষা দেন, তাহলে সেই সন্তান পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সন্তান হয়।
একটা আমার কাছে সেরা অনুভূতি, এটাকে আমি ভাষায় কী করে প্রকাশ করব, তবে বলতে পারি যে আমরা ছোটোবেলা থেকে দেখেছি মা আমাদের স্নান করিয়ে দেওয়া, খাওয়া, কখনো বা মা আমাদের হয়েছে জলের জ্বরের সময় জলের পট্টি। তো আমার সে জায়গায় দাঁড়িয়ে মায়ের পায়ে ধুয়ে দিয়েছি, এটা আমার কাছে একটা সেরা অনুভূতি।
তো বলার ভাষা নেই, আমি কি বলবো। আজকে আমার মেয়ে আমার পা ধুয়ে আমাকে সম্মান করছে, আমার খুব আনন্দ লাগছে, আমার খুব ভালো লাগছে দিন দিনটা।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।